অষ্টম শ্রেণীর আনন্দ পাঠ থেকে পাঠ করছি মার্চেন্ট অব ভেনিস, লেখক উইলিয়াম শেক্সপিয়ার। তাহলে গল্পটি শুনে নেই। পাঠ শেষে এ পাঠ্য বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। Merchant of Venice, William Shakespeare. ইতালির ভেনিস শহরে ছিল এক সওদাগর, তার নাম অ্যান্টোনিও। সদা হাসি খুশি, বন্ধুৎসল। বিপদ আপদে অভাবগ্রস্তরা ছুটে আসে তার কাছে। মুক্ত হস্ত অ্যান্টোনিও কাউকেই শূন্য হাতে ফেরান না। চারিদিকে তার নামের প্রশংসা। কিন্তু অ্যান্টোনিওর এই যশ প্রতিপত্তির ধাক্কা গিয়ে লাগে আরেকটি অন্তরে। সেও একজন ব্যবসায়ী, তবে সুদের ব্যবসা করে। কাউকে বেকায়দায় পেলে চড়া সুদে টাকা ধার দেয়। ধার পরিশোধের সময় ঋণ গ্রহীতাকে সর্বস্ব খোয়াতে হয়। ভেনিসের মানুষ তাই কেউ তাকে বরদাস্ত করতে পারত না। এই ব্যবসায়ীর নাম শাইলক, জাতে ইহুদি। অ্যান্টোনিওকে সঙ্গত কারণেই সে দু চোখে দেখতে পারত না। অপর পক্ষে খ্রিস্টান ধর্মাবলম্বী অ্যান্টোনিও ঘৃণার চোখে দেখত তাকে। সে বিধর্মী বলে নয়, শাইলকের নীতি সম্পর্কে সে বন্ধু মহলে মাঝে মধ্যে কঠোর ভাষায় সমালোচনাও করত। শাইলক সুচতুর ও অত্যন্ত কূটবুদ্ধি সম্পন্ন। সে অ্যান্টোনিওর ব্যবসার লাভ লোকসান আর নিজের সুদের ব্যবসা মূলত একই পর্যায়ে বিবেচনা করত। তবে অ্যান্টোনিওর এই উদার নীতির জন্য শাইলকের সুদের ব্যবসার যে বহু ক্ষতি হচ্ছিল, এ কথা মর্মে মর্মে সে উপলব্ধি করতে পেরেছিল। সে মনে প্রাণে অ্যান্টোনিওর ধ্বংস কামনা করত। অ্যান্টোনিওর বন্ধুর অভাব নেই। বন্ধু মহলের মধ্যে বাসানিও ছিল তার অন্তরঙ্গ। একদিন ম্লান মুখে এসে অ্যান্টোনিওকে জানালো, পোর্শিয়া নামের এক সুন্দরী যুবতীর বিয়ে হচ্ছে। বহু ধন রত্নের মালিক সে, আর তাকে সে পছন্দও করে। কিন্তু টাকা পয়সা না থাকার জন্য সে বিয়ের প্রস্তাব দিতে পারছে না। অ্যান্টোনিওর বাণিজ্য জাহাজগুলো তখন সাগর বক্ষে ঢেউয়ের সঙ্গে যুদ্ধ করে ফিরছে, এখনো সেগুলো বন্দরে ফেরেনি। তাই সে বন্ধুকে তখন অর্থ সাহায্য করতে পারল না। সেজন্য সে বলল, অপেক্ষা করো বন্ধু, বর্তমানে আমার হাতে নগদ কিছু নেই সত্য, তবে তোমার ইচ্ছে পূরণের জন্য আশীর্বাদ করছি।
কিন্তু তাহলে যে সর্বনাশ হবে। বাসানিও মুষড়ে পড়ে। জাহাজ বন্দরে পৌঁছেনি সে তো আমি জানি, কিন্তু টাকাটা যে এখনই দরকার। পোর্শিয়ার বিয়ে হয়ে গেলে তোমার টাকা আমার তো কোনো উপকার করতে পারবে না বন্ধু। অ্যান্টোনিও বলল, তাহলে কোনো স্থান থেকে টাকাটা ধার নাও, আমি না হয় তোমার জামিন থাকব। কিন্তু এত টাকা ধার দিবে কে? অনেক ভেবে বাসানিও শাইলকের দ্বারস্থ হলো। বলল, ধনী বণিক অ্যান্টোনিও যদি আমার জামিন থাকে তবে কি আপনি আমাকে 3000 ডেকার ধার দিতে প্রস্তুত আছেন? আমি সুদ দিতে প্রস্তুত। অ্যান্টোনিওর কথায় সুদখোর শাইলক তামাটে দাঁত বের করে হাসলেন। এই মোক্ষম সুযোগ। প্রতিদ্বন্দ্বী অ্যান্টোনিওকে ফাঁদে ফেলার আশায় মন তার চঞ্চল হয়ে উঠল। তার বিরুদ্ধে অপপ্রচার আর কুৎসা রটানোর প্রতিশোধ গ্রহণের এই সুবর্ণ সুযোগ উপেক্ষা করার যুক্তি সে খুঁজে পেল না। এক বাক্যে টাকা ধার দিতে সে রাজি হলো। মুখে মধুর বুলি আওড়ে বলল, অ্যান্টোনিও যখন নিজেই জামিন থাকছে তখন আর সুদ গ্রহণের কোনো প্রশ্নই ওঠে না। তবে কিনা একান্ত পরিহাস ছলে একটা শর্ত লিখে দিতে হবে। নির্দিষ্ট সময়ে ঋণ পরিশোধে ব্যর্থ হলে অ্যান্টোনিওর শরীর হতে শাইলকের 1 পাউন্ড মাংস কেটে দিতে হবে। সুদখোর বুড়ো শাইলকের কথায় বাসানিও চমকে উঠল। কিন্তু অ্যান্টোনিও শুনে বলল, টাকাগুলো খুব দরকার, আর তাছাড়া বাণিজ্য জাহাজ ফিরে এলে এ অর্থ সংকট তো আর থাকছে না। তখন শাইলকের মনে কোনো বদ মতলব থেকে থাকলেও সে ব্যর্থ হবে। সে মাংস কেন অ্যান্টোনিওর কেশাগ্রহ স্পর্শ করতে পারবে না। পোর্শিয়া প্রয়াত বাবার একমাত্র কন্যা। অসংখ্য ধন সম্পদ আর রূপ লাবণ্যের জন্য বহু ডিউক ও রাজপুত্রের নজর পড়েছে সে। তার প্রাণপ্রার্থী হয়ে তাই হাজার যুবকের ভিড়। কিন্তু বাবার নির্দেশ মতো পোর্শিয়া মাত্র 3 জন প্রতিদ্বন্দ্বীকে বেছে নিল। তার মধ্যে ভাগ্যবান বাসানিও ছিল। বিয়ের শর্তানুযায়ী প্রাথমিক বাছাইকৃত যুবক 3 জনকে পৃথক পৃথক করে সজ্জিত কক্ষে নিয়ে যাওয়া হলো। সেখানে পাশাপাশি 3টি পেটিকা ছিল, একটি সোনার, আরেকটি রূপার এবং সর্বশেষটি সীসার। একটা পেটিকার মধ্যে ছিল পোর্শিয়ার নিজের ছবি। ছবিসহ পেটিকা যে নির্বাচন করতে পারবে সেই বিজয়ী হবে এবং পোর্শিয়ার সাথে অগাধ ধনরত্নের উত্তরাধিকারী হবে। এই ব্যাপারটি বাবার উপদেশ অনুযায়ী স্থির করেছিল পোর্শিয়া। প্রথমে মরক্কোর রাজপুত্র ঘরের মধ্যে এলেন। পেটিকা তিনটির মধ্যে স্বর্ণটাই তিনি বাছাই করলেন। এর গায়ে কারুকার্যের সাথে খোদাই করা ছিল।
যে আমাকে বাছাই করবে সে বহু গুণ বঞ্চিত ধন পাবে। কিন্তু খুলে দেখা গেল এতে পোর্শিয়ার ছবি নেই। পরবর্তীতে আছে মাথার খুলি আর উপদেশবাণী লেখা। একখানা চিরকুট, তাতে লেখা, চকচক করিলেই সোনা নাহি হয়, বহু লোক এ কথাটাই শুনিয়েছ নিশ্চয়, বহু লোক লোভে করে জীবনের ক্ষয়, শুধু দেখে বাহিরের চাকচিক্যের জয়। মরক্কোর রাজপুত কুমার মনে অফুরন্ত হতাশা আর হাহাকার নিয়ে বিদায় হলেন। এবার আরাগনের যুবরাজের পালা। তিনি রৌপ্য পেটিকা উত্তোলন করলেন। এই পেটিকার গায়ে খোদাই করা ছিল, আমাকে যে পছন্দ করবে সে তার প্রাপ্য পাবে। কিন্তু বাক্সটি খুলে তিনি হতাশ হলেন। দেখিলেন পোর্শিয়ার ছবির পরিবর্তে ভিতরে রয়েছে একটি বোকার ছবি আর একখানা চিরকুট। তাতে লেখা, সাতবার রৌপ্য পাত্র হয় অগ্নিদগ্ধ, বারবার পোর খেলে বুদ্ধি পরিশুদ্ধ। আমি যথা ঢাকা ছিনু রূপোর মায়ায়, ফিরে যাও ঘরে তুমি, তোমাকে বিদায়। যুবরাজ লজ্জিত হয়ে ফিরে গেলেন। এবার বাসানিও কম্পিত চোখে পেটিকা তিনটি গায়ের লেখা পড়লেন। দেখলেন সীসার কৌটার গায়ে লেখা রয়েছে, তোমাকে যে পছন্দ করবে তাকে তার যথাসর্বস্ব বুঝে নিতে হবে। অনেক চিন্তা করে এই সাধারণ জৌলুসহীন পেটিকার নির্বাচন করলেন তিনি। কম্পিত হস্তে ঢাকনা খুলতেই যুবতী পোর্শিয়ার হাসিমাখা ছবি পেলেন এবং একখানা চিরকুট হাতে লেখা, করণী বাছাই তারে দেখুন চেকনায়, অনুকূল তব ভাগ্য সন্দেহ তো নাই, যবে হলো করায়ত্ত সৌভাগ্য তোমার, এতেই তুষ্ট থেকো চেও না কো আর। পোর্শিয়া তাকে স্বাগত জানালো। উভয়ের বিয়ে হয়ে গেল। এদিকে পোর্শিয়ার চাকরানী সুন্দরী নেরিসাকে দেখে বাসানির চাকর গ্রাসিনা মুগ্ধ হয়ে গেল। পোর্শিয়ার মধ্যস্থায় তারও দাম্পত্য জীবনে আবদ্ধ হয়ে পড়ল। কিন্তু এত সুখের মধ্যেও একটি মর্মন্তুদ দুর্ঘটনার খবর বয়ে আনলো একখানা চিঠি। চিঠিখানা অ্যান্টোনিও লিখেছে। তার সবগুলো জাহাজ ঝড়ে সাগর বক্ষে বিধ্বস্ত হয়ে গেছে। শাইলক টাকার জন্য আদালতে নালিশ করেছে। চিঠি বহনকারী সালারিও আরও জানালো, সবচেয়ে বড় কথা হচ্ছে ইহুদি শয়তানটা টাকা নিতে অস্বীকৃতি জানিয়েছে, কারণ দলিলের শর্ত মোতাবেক ঋণ পরিশোধের সময়সীমা ইতিমধ্যেই উত্তীর্ণ হয়ে গেছে। এখন সে অ্যান্টোনিওর গায়ের 1 পাউন্ড মাংস চায়।
এর মধ্যে আরও একটা ব্যাপার ঘটে গেছে। শাইলকের একমাত্র মেয়ে জেসিকা খ্রিস্টান যুবক লরেঞ্জার কুমন্ত্রণায় পড়ে পালিয়ে গেছে। লরেঞ্জা অ্যান্টোনিওর বন্ধুপুত্র, তাই গোটা খ্রিস্টান জাতির উপর শাইলক এখন বীতশ্রদ্ধ। এখন আইনে যখন আটকানো গেছে তখন অ্যান্টোনিওকে ক্ষমার আর কোনো প্রশ্নই উঠে না। খবরটিতে পোর্শিয়া হায় হায় করে উঠল এবং স্বামী যে এসবের মূল তাও জানতে পারল। 10 গুণ অর্থ দিয়ে বাসানিওকে তাড়াতাড়ি ভেনিসের আদালতে পাঠালো সে। সেখানে বিচার হবে মহামতি অ্যান্টোনিওর। স্বামীকে পাঠিয়ে বুদ্ধিমতী পোর্শিয়াও বসে থাকল না। পরিচারিকা নেরিসাকে সঙ্গে করে পুরুষের ছদ্মবেশে সেও ভেনিসের উদ্দেশ্যে যাত্রা করল। আদালতে তখন বিচার শুরু হয়ে গেছে। বিচারক অ্যান্টোনিওকে জিজ্ঞাসা করলেন, আপনার কোনো উকিল আছে? অ্যান্টোনিও সংক্ষেপে জবাব দিল, না ধর্মাবতার, আমার কোনো উকিলের আবশ্যকতা নেই। অবশেষে বিচারক দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আপনার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাকে এমন একজন পাষাণ হৃদয় মানুষ নামধারী জঘন্যতম জীবের কাছে আত্মসমর্পণ করতে হচ্ছে, যার মধ্যে মানবিক করুণার সামান্যতম ছিটেফোঁটাও নেই। তারপর শাইলকের দিকে তাকিয়ে বললেন, আপনি ইচ্ছে করলে অবশ্য তাকে ক্ষমা করতে পারেন। শাইলক ক্রুদ্ধ স্বরে বলল, ধর্মাবতার, এখানে ক্ষমার কোনো প্রশ্নই ওঠে না। আমি তো চুক্তিনামার বাস্তবায়ন চাচ্ছি মাত্র। আপনি যদি আমার প্রাপ্য দিতে অস্বীকার করেন তাহলে বুঝব আইনের অপমৃত্যু ঘটেছে। বিচারক আর কোনো কথা বললেন না। অ্যান্টোনিও বলল, ধর্মাবতার, আপনি আর আমার জন্য অপদস্থ হবেন না, আমি প্রস্তুত। খুশিতে শাইলকের চোখ চকচক করে উঠল। তার প্রাপ্য 1 পাউন্ড মাংস পাবার জন্য সে জুতোর তলায় ছুরি শান দিয়ে লাগল। ঠিক এমন সময় এক পেয়াদা একখানা চিঠি এনে বিচারকের কাছে দিল। তাতে লেখা, অ্যান্টোনিওর এক বন্ধু একজন উকিল পাঠিয়েছেন, তিনি বাইরে অপেক্ষা করছেন, অ্যান্টোনিওর পক্ষে কথা বলতে চান তিনি। বিচারকের অনুমতি পেয়ে এক তরুণ উকিল আদালতে প্রবেশ করলেন। কিন্তু উকিল সব শুনে মাংস কেটে নেবার পক্ষেই সমর্থন দিলেন। শুনে বাসানিও স্থানকাল পাত্র ভুলে আদালতের মধ্যেই কাঁদতে শুরু করল। তার জন্যেই তো আজ তার অকৃত্রিম বন্ধু অ্যান্টোনিওর এই অবস্থা। উকিল বললেন, মানবতার খাতিরে আইনকে বিসর্জন দেওয়া আমাদের উচিত নয়। আমাদের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকা আবশ্যক।
এবার আপনি মাংস কেটে নিন, আর অ্যান্টোনিও, আপনি শর্ত পালনের জন্য প্রস্তুত হন। অ্যান্টোনিও আস্তে বললেন, আমি প্রস্তুত আছি। শাইলক মহা খুশি। তরুণ উকিলের আইনের প্রতি বিচক্ষণতা, আনুগত্য ইত্যাদি ভূয়সী প্রশংসা করে ছুরি উঁচু করে অ্যান্টোনিওর দিকে এগিয়ে এসে গেলেন। তরুণ উকিল বলল, অবশ্যই আপনাকে ধন্যবাদ শাইলক, আপনিও আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল জেনে খুশি হলাম। কারণ 10 গুণ টাকা অ্যান্টোনিও পরিশোধ করতে চাইলেও আপনি তা গ্রহণ করেননি। আপনি ঠিকই বলেছেন উকিল সাহেব। দে তো হাসতে হাসতে লাগলো শাইলক। অ্যান্টোনিওর পক্ষের উকিল বললেন, শর্তানুযায়ী আপনি 1 পাউন্ড মাংস পাবেন, অবশ্যই সেটা পাবেন, কিন্তু দেখবেন মাংস কেটে নেবার সময় তার কম বা বেশি না হয়। দ্বিতীয়ত, সঙ্গে এক বিন্দু রক্তও যেন না ঝরে, কারণ রক্তের কথা দলিলে লেখা নেই। বজ্রাহত পথিকের মতো দাঁড়িয়ে রইল শাইলক। এ তো সাংঘাতিক প্যাচ, রক্ত না ঝরলে মাংস নেবে কি করে? আর 1 পাউন্ড মাংস মেপে কাটা কি সম্ভব? শাইলক থরথর করে কাঁপছে, আর তরুণ উকিলের মৃদু হাসি। উপায়ন্তর না দেখে শাইলক তাড়াতাড়ি বলল, আমি মাংস চাই না, আমি আসল টাকাটা চাই। বিচারক এবার কথা বললেন, অসম্ভব, আপনার বিরুদ্ধে এবার চার্জ হবে। একজন নাগরিককে হত্যার উদ্দেশ্যে আপনি বদ্ধপরিকর ছিলেন। এই শাস্তিস্বরূপ আপনার অর্ধেক সম্পত্তি অ্যান্টোনিও পাবে, বাকি অর্ধেক সরকারি কোষাগারে জমা হবে। অ্যান্টোনিও চমকে উঠল, বলল, না, ওর একটা কানাকড়িও আমি চাই না। আমার বন্ধু পুত্র লরেঞ্জা ওর মেয়েকে বিয়ে করতে যাচ্ছে, ও যদি স্বীকৃতি দেয় তবে তাদেরকে আমার অংশ আমি দান করে দিলাম। অগত্যা শাইলক তাতেই রাজি হলো। বিচার কার্য শেষ হলো। অ্যান্টোনিও তরুণ উকিলের কাছে কৃতজ্ঞতা জানাবার জন্য এগিয়ে গেলেন। পারিশ্রমিকের কথা উঠিয়ে বললেন, কোনো পারিশ্রমিক তিনি নেবেন না, তবে যদি একান্তই দিতে চান তবে তার বন্ধু বাসানিওর আংটিটা উপহারস্বরূপ দিতে পারেন। আংটিটা আর এমন কি মূল্যবান, তবু বাসানিও তা দিতে ইতস্তত করছিল, কারণ আংটিটা ছিল নববধূ পোর্শিয়ার তরফের উপহার এবং এর হস্তান্তর নিষিদ্ধ ছিল। তবু বন্ধুর ব্যাপারে সে কি না দিতে পারে? এর পরের ঘটনা অতি সংক্ষিপ্ত। বাসানিও ফিরে এলেন বেলমেন্ট শহরে পোর্শিয়ার কাছে। বাসানিওর হাতে আংটি না দেখে বিস্মিত হয়ে বাসানিওকে জিজ্ঞাসা করল, তোমার হাতে আমার দেয়া উপহারটা কই? বাসানিও সব খুলে বলল। তারপর হাসি মুখে পোর্শিয়া একটা আংটি এনে তার হাতে পরিয়ে দিল। কিন্তু আংটিটা দেখে চমকাবার পালা ছিল বাসানিওর, কারণ এ সেই আংটি যেটা সে তরুণ উকিলকে উপহার দিয়ে এসেছিল।
সে জানতে চাইল, তুমি এটা কোথায় পেলে? তখন একটা উচ্চ হাসির রোল পড়ে গেল। গল্পের সারসংক্ষেপ। উইলিয়াম শেক্সপিয়ারের চিরায়ত নাটকগুলোর অন্যতম বিখ্যাত একটি নাটক মার্চেন্ট অব ভেনিস। নাটকটিকে অতি সংক্ষেপে রূপান্তর করা এই গল্পটিতে সৎ ও অসৎ ব্যক্তির পরিণাম ফুটিয়ে তোলা হয়েছে। ইতালির ভেনিস শহরের সওদাগর অ্যান্টোনিও একজন সৎ, বন্ধুৎসল ও ভালো মানুষ হিসেবে সকলের কাছে প্রশংসিত। এই শহরের আরেক সওদাগর শাইলক। উচ্চ হারে সুদের টাকা খাটানো তার প্রধান ব্যবসা। টাকা ধার দেওয়ার সময় এমন সব শর্ত জুড়ে দেয় যাতে ঋণ গ্রহীতা টাকা ফেরত দিতে বাধ্য হয়। শহরের কেউ তাকে পছন্দ করে না। সে মনে মনে অ্যান্টোনিওর ধ্বংস কামনা করে। অ্যান্টোনিওর ঘনিষ্ঠ বন্ধু বাসানিও। টাকা পয়সার অভাবে ধনীর দুলালী কন্যা পোর্শিয়াকে বিয়ের প্রস্তাব দিতে পারছে না বাসানিও। বন্ধুর ব্যথায় কাতর অ্যান্টোনিও ব্যাসানিওকে শাইলকের কাছে যে কোনো শর্তে টাকা ধার নিতে বলেন। ব্যাসানিও টাকা ধার নেয় এবং যথাসময়ে পোর্শিয়াকে বিয়ে করে। এদিকে ধার নেওয়া টাকা ফেরত দেওয়ার সময় পার হয়ে যাওয়ায় দুষ্টু শাইলক এক ফন্দি আঁটে। সে টাকার বদলে অ্যান্টোনিওর বুকের 1 পাউন্ড মাংস চায়, যা টাকা ধার নেওয়ার সময় শর্ত ছিল। স্বামীর উপকারী বন্ধুর এমন বিপদের কথা পোর্শিয়াকে বিচলিত করে। আদালতে যখন বিচার কার্য চলছে, তখন এক তরুণ আইনজীবীর ছদ্মবেশে পোর্শিয়া যুক্তিতর্কে প্রতিপক্ষকে পরাজিত করে। এতে অ্যান্টোনিও মুক্তি পায় এবং শাইলককে শাস্তি প্রদানের ব্যবস্থা করা হয়। গল্পটির মাধ্যমে প্রমাণিত হয়েছে যে সৎ উদ্দেশ্য চিরদিনই সফল হয়, আর অসৎ উদ্দেশ্যের পরিণতি কখনোই ভালো হয় না।
তথ্যভিত্তিক এবং শিক্ষামূলক ইউটিউব চ্যানেল বই পড়িতে আপনাকে স্বাগতম। আপনার পছন্দ অনুযায়ী সাজানো হয়েছে আমাদের প্লেলিস্ট। আমাদের চ্যানেলে রয়েছে বাংলার ঘটনা প্রবাহ, ইতিহাসের সাক্ষী, বাংলা সাহিত্য, প্রকৃতি ও ভূগোল বিষয়ক, এক্সেল এবং ওয়ার্ড সম্পর্কিত, রয়েছে ছোট গল্প এবং বাংলার ইতিহাসসমূহ, মনীষীদের জীবন সহ আরও অনেক তথ্য। ইতিহাস এবং নতুন নতুন তথ্য সম্পর্কে জানতে আজই সাবস্ক্রাইব করুন Boi Pori ইউটিউব চ্যানেল।